আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। বাতিঘর জেনারেটরের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমাদের একটা নতুন generator এসেছে খুব রিসেন্টলি। তো এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ডের। এটা মাদার ব্র্যান্ড হচ্ছে জাপানি, কিন্তু অ্যাসেম্বল করা হচ্ছে চায়না থেকে। এটা হচ্ছে ওসাকা ব্র্যান্ড। এটা হচ্ছে 1200 মডেলের, 1200 ওয়ার্ডের একটা generator এবং এটা হচ্ছে ইনভার্টার টাইপ। আপনারা যদি জেনারেটরটা দেখেন, এটা কিন্তু লোফ সিস্টেম। এটাকে আপনার রশি দিয়ে টান দিয়ে স্টার্ট করতে হবে এবং খুবই ছোট generator. এটা হচ্ছে একদম খুবই ছোট generator, আপনারা দেখলেই বুঝতে পারবেন, একদম আনকমন একটি generator. এটা শব্দটা হবে ঠিক সিএনজি যেরকম শব্দ হয়, সিএনজি চালালে যেরকম শব্দ হয় এবং মোটরসাইকেল চালালে যেরকম শব্দ হয়, সেম শব্দ হবে। এটা হচ্ছে ইনভার্টার টাইপ। খুবই রিজনেবল প্রাইসের মধ্যে এই জেনারেটরটি আমাদের এসেছে। আপনাদের যাদের প্রাইস সম্পর্কে জানতে হয় বা প্রাইস সম্পর্কে জানতে চান আপনারা, তারা আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এখানে বলতে পারছি না, কারণ ডলার আপ ডাউনের কারণে আমাদের বিভিন্ন সময় বিভিন্ন রেটে আমাদের এই জেনারেটরগুলো সেল করতে হয়। সো আপনাদের যাদের জেনারেটরের প্রাইস সম্পর্কে জানতে হয়, তারা আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আমাদের শোরুমে আসতে পারেন। আপনারা আমাদের এই জেনারেটরগুলি আমাদের কাছে দুইটা আইটেমের এই generator আছে। এটা হচ্ছে আপনার 1200 ওয়াটের, আরেকটা আমাদের আছে 2200 ওয়াটের। এই দুইটাই আছে ইনভার্টার টাইপের মধ্যে, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এই জেনারেটরগুলি আমাদের 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এবং আপনাদের যেখানে চলবে সেখানে গিয়ে চাইলে আপনারা আমাদের ইঞ্জিনিয়ার আপনাদের চালিয়ে বুঝিয়ে দিয়ে আসবে। অবশ্যই আমাদের এই জেনারেটরগুলি নেওয়ার জন্য অবশ্যই আপনাকে আমাদের ভিজিট করতে আমাদের বাতিঘর জেনারেটরে আসতে হবে। তাহলে আপনারা আমাদের বিভিন্ন ধরনের generator দেখে শুনে নিতে পারবেন।